চট্টগ্রামের অক্সিজেন মোড়ে প্রত্যয় একাডেমিক এন্ড এডমিশন কেয়ার এর উদ্যোগে গতকাল শুক্রবার একত্রিশ অক্টোবর সকাল দশটায় অক্সিজেন মোড়ের হোটেল জামানে পুরস্কার বিতরণী ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠান পরিচালনা করেন প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ রাকিবুল হাসান।
অর্থাৎ যে শিক্ষার্থী দুর্বল তাকে সবল করা, যে মিডিয়াম আছে তাকে ভালো রেজাল্টের আওতায় নিয়ে আসা, যে ভালো আছে তাকে একদম চট্টগ্রাম বোর্ডের মধ্যে সেরা শিক্ষার্থী রূপান্তর করার জন্য আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো।
বিভিন্ন স্কুলে বলেন, বোর্ডে বলেন, সব প্রশ্ন আমরা মোটামুটি ক্লাসে সলভ করিয়ে দিব। এরপর আমরা একটা কনসেপ্ট বুক দিয়ে দিব। আমাদের কনসেপ্ট বুকগুলো পড়লেই না, তবু আমরা পাশাপাশি এর উপরও সলভ ক্লাস রাখবো, সেটা অনলাইনে নেওয়া হবে। প্রথম হচ্ছে আমরা একটা টপিকের উপর ডিটেলস ক্লাস দিব, তারপর হচ্ছে একটা কনসেপ্ট বুক দিব, তারপর সেই কনসেপ্ট বুক থেকে যদি তাদের কোনো প্রবলেম থাকে আমাদের অনলাইন মাস্টার ক্লাস সার্ভিস থাকবে, সেক্ষেত্রে অনলাইনে লাইভ ক্লাসে সেই প্রবলেমগুলো সমাধান করে দেওয়া হবে।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম Veterinary and Animal Sciences University Deputy Director Mohammad Delwar Hossain. বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন আবাম ফাউন্ডেশনের সভাপতি শামসুল আলম খান মুরাদ, ওয়াজিদিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাহবুবুর রহমান, চট্টগ্রাম সানশাইন কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ মাজেদুল ইসলাম, ঐক্যতানের সভাপতি শাকিল মাহমুদ, বিএসসি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইকবাল। এ সময় অতিথিরা বলেন,
আমরা যে পড়ালেখাটা করি সেই পড়ালেখাটা কি কোনো সুচিন্তিত নাকি চিন্তাবিহীন একটা কাজ? কেউ কি বলতে পারবে? এটা অবশ্যই একটা কি সুপরিকল্পিত এবং সুচিন্তিত। আমরা এই যে পড়াশোনাটা করছি এটার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? একজন ভালো মানুষ হওয়া, একজন সুনাগরিক হওয়া, যাতে দেশ, জাতি এবং নিজ নিজের নিজের পরিবার, সমাজ কি হতে পারে, উপকৃত হতে পারে।
যে পাঁচই আগস্টের পরবর্তীতে বলেন বা পাঁচই আগস্টের আগেও বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে অনেকটাই কি করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আসলে আমাদের বাবা মারা সবসময় একটা টেনশন থাকে যে আমার বাচ্চাটা বের হয়েছে, আসলে ও কি পড়ালেখা করছে নাকি আবার কোনো মিছিল মিটিং এ যাচ্ছে নাকি। এখন তো বর্তমান সিচুয়েশনটা এরকমই, আর সঙ্গ দোষ নিজে।
প্রিয় সন্তানকে কোনো মাঝে মাঝে টাকা দিয়ে কোনো এতিমখানায় নিয়ে যাবেন, তাদের সাথে বসাবেন, তাদের সাথে খাওয়াবেন, তখন তার মধ্যে মানব প্রেম জাগ্রত হবে। এবং রাস্তায় ফকির মিসকিনদের সাথে নিয়ে যাবেন, পাঁচ টাকা দিবেন, আলমগীর স্যারকে দাওয়াত করবেন, রাকিব স্যারকে দাওয়াত করবেন, একসাথে বসে খাওয়াবেন। যদি সময় থাকে আমাকে বলবেন, আমিও আসবো, আমিও খাবো। তোমাদের সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। তুমি বড় হয়ে যৌতুকের বিরুদ্ধে কাজ করবে। এই সোনার বাংলায় প্রত্যেকটি গ্রামগঞ্জে যৌতুক নামক ক্যান্সার গ্রাস করে ফেলছে।
তুমি বড় হয়ে এসিড নিক্ষেপের বিরুদ্ধে কাজ করবে, তুমি বড় হয়ে ইভটিজিং এর বিরুদ্ধে কাজ করবে, তুমি বড় হয়ে মুসলমানদের তীর্থস্থান মক্কা শরীফ যাবে, মদিনা শরীফ যাবে।
যারা দুর্বল আছেন অথবা মানে একটু চেষ্টা করতেছেন, পারতেছেন না ভালো রেজাল্ট করতে, আশাহত হওয়ার কিছু নাই। একটু আশা নিয়ে যদি এখন থেকে অল্প অল্প করে প্রতিদিন একটু একটু করে প্রোগ্রেস করেন, ইনশাআল্লাহ দেখবেন যে দিন শেষে বিজয়টা আপনাদের হবে। কেমন?
আমি মনে করি প্রত্যেকটা গার্ডিয়ানকে আরেকটু সচেতন হওয়া উচিত, কি পড়ছে তার দিকে খেয়াল রাখা উচিত। বই খুলে বসে থাকলে তো আর হলো না, শুধু কি পড়ছে একটু তদারকি করা উচিত, কতটুকু পড়া গেল। আর আমরা এতটুকুর মধ্যে এখনকার জেনারেশনে একটু হয়ে যায় গার্ডিয়ান আর টিচারদের মধ্যে একটু গ্যাপ হয়ে গেছে প্রচুর। আমি দিয়ে দিলাম, বাচ্চা কি পড়লো না পড়লো সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি একটু খবর নিলাম না, স্যার আমার মেয়ে তো যাচ্ছে, কতটুকু পড়লো, রেজাল্ট কি করলো, পরীক্ষার খাতাগুলো তো আমি দেখলাম না, একটু ভালো করে দেখলে কি হয়, কোন বিষয়টা একটু ভালো করে পড়া উচিত, ওর দুর্বল দিকটা আপনার চেয়ে একজন শিক্ষকই ভালো জানে। তো আমি মনে করি আর প্রত্যয়ের প্রত্যেকটা টিচারই চাই ভালো মান এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য এবং শিক্ষার মানকে আরো উন্নত করার জন্য আরো নতুন নতুন আহ পদ্ধতিতে, নতুন নতুন নিয়মে, নতুন নতুন যেগুলো আহ খুব সহজলভ্যভাবে একজন শিক্ষার্থীকে বোঝানো যায় সেই নিয়ে অনেক কাজ করেই যাচ্ছে। আমি আশাবাদী শুধু আর প্রত্যয় শুধু একটি কোচিং সেন্টার নয়, এটা একটি পরিবার, আর পরিবারের সকলের জন্য রইল শুভকামনা। আর আমার প্রিয় শিক্ষার্থীদের।
চট্টগ্রামে থাকেন, চট্টগ্রামে পড়তে চান বা সিইউতে পড়তে চান, তাদের প্যাটার্নটা একটু ভিন্ন। যারা ওরা অ্যাকাউন্টিংয়ে খুব বেশি জোর দেওয়ার দরকার নাই, ভালো রেজাল্ট করার জন্য দরকার। কিন্তু ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আমি বলবো সাধারণত গ্রামার পার্টটা, ভোকাবুলারি পার্টটা এবং এবং অ্যানালিটিক্যাল স্কিল যেগুলো আছে এগুলো এবং ম্যাথ পার্টটা, এই চারটা বিষয় ভালো করে দেখলে আমরা সিইউতে সহজে চান্স পেতে পারি। কারণ সিইউ প্যাটার্নটা গত বছরের আগের বছর থেকে একটু একটু চেঞ্জ করছে। আর বেশি কিছু বলবো না, এতটুকুই। আর তোমরা।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। পড়াশোনার ক্ষেত্রে যেটা বলবো, আমার বায়োলজি বিষয়টা খুব কঠিন লাগতো, তো আমি সেটা স্যারদেরকে জানিয়েছিলাম। স্যারদেরকে জানার পর স্যাররা বলছিল, স্যার কি দিক নির্দেশনা দিয়েছিল কিছু, এরপর স্যারদের দিক নির্দেশনা এবং ক্লাসগুলো অনুসরণ করার কারণে বায়োলজি যে কঠিন লাগার বিষয়টা সেটা অনেকটা সহজ হয়েছে। এরপর পড়ালেখার পাশাপাশি স্যারদের দেওয়া সাহস, এরপর বিভিন্ন সাজেশন আমার মনোবলকে অনেক দৃঢ় করেছে, পড়াশোনার বিষয়টা অনেক সহজ করেছে, অনেক মসৃণ করেছে। তো এই জন্য স্যারদেরকে খুব ধন্যবাদ, প্রত্যয় কোচিংকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
ভালো মানুষ হওয়ার জন্য টিচারদের প্রতি, মানে টিচারদের ঋণ কখনোই কোনোদিন শোধ করতে পারে না, স্টুডেন্ট তো পারে না, মা বাবাও পারে না। আমি এই ইয়াটা মানে টিচারদের প্রতি বলতেছি যে শুধু লেখাপড়া না, ভালো মানুষ হিসাবে যেসব বাচ্চারা লেখাপড়া পিছিয়ে আছে, কেন আছে, কি জন্য আছে, টিচাররা ভালো বুঝতে পারবে। আমরা মা বাবা হয় মানুষ করতে পারি না।
এখানে আমি শুধু পড়াশোনা করিনি, শিখেছি সময়ের মূল্য, শৃঙ্খলা এবং আত্মবিশ্বাস। প্রত্যেক শিক্ষকেরা আমাদের ভালো রেজাল্ট নয়, শিখিয়েছেন ভালো মানুষ হয়ে গড়ে তোলা। আমি বিশ্বাস করি এই শিক্ষাগুলো সারা জীবন আমার সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।
সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ থেকে এইচএসসি পঁচিশ ব্যাচ। আলহামদুলিল্লাহ, আমি এইচএসসিতে জি জিপি ফাইভ অর্জন করেছি এবং আমার এই সাফল্যের প্রধান অংশীদার বলবো আমি প্রত্যয় কোচিং সেন্টারকে। এখান থেকে আমি এইখানে আমি প্রথম ভর্তি হয়েছিলাম ইন্টার ফার্স্ট ইয়ারে। তখন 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 থেকেই নিয়মিত কোচিং এবং প্রত্যয়ের গাইডলাইন আমাকে অনেক হেল্প করেছে, যার ফল ফলশ্রুতিতে দীর্ঘ দুই বছরের কঠোর পরিশ্রমের পর আমি আলহামদুলিল্লাহ আমার আশানুরূপ ফলাফল অর্জন করতে পেরে পেরেছি।
শিক্ষার্থী। পড়তে আসার পর বুঝেছি যে পড়ালেখা শুধু বই মুখস্থ নয়, পড়ালেখা হলো বোঝা, ভাবা এবং প্রশ্ন করা। আমাদের স্যার ম্যাডামরা আমাদের যেভাবে কঠিন বিষয় সহজভাবে বুঝিয়ে দেন, তাতে শেখাটা অনেক আনন্দের হয়। আমি আমার ভাই বোনদের একটাই কথা বলবো, সময়কে বন্ধু বানান।
অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিবৃন্দ।